দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছটা অসাধারণ একটি দেখা যাচ্ছে এই লাল মাঠে ফাঁকা জায়গায়। এখানে আপনারা লজ্জাপতি গাছ যদি নিতে চান তাহলে এখানে আসলে অসংখ্য লজ্জাপতি গাছ এগুলো পাবেন। গাছগুলো বেশ খুব ভালো লাগছে।
এই চেয়ারম্যানের চামচা,
লজ্জা, এই দেখেন, বোলালে বোলালেই হয়ে যায়।
এই কেরে ওই শালার চামচা কসকে অ্যাসিস্ট্যান্ট কবি
লজ্জাপতি গাছ, লজ্জাপতি গাছের ভিতরেও অনেক ই আছে।
ও অ্যাসিস্ট্যান্ট কমো না, আসলে ওই যে ওই দাওটা একটু নিয়ে আয় তো, ওই যে আমার জমিটার একটু গাছ কাটা লাগবো তো, দাওটা নিয়ে আয় তো।
চামচা কর, এত বড় সাহস দিছে কেরা? কি হইছে? দাও কিসের দাও? দাও ঠিক আছে, তুমি তোমার দাও দিমু।
না না, তো ওই চেয়ারম্যানের দাওটা একটু নিয়ে আয় কাল।
চেয়ারম্যানের কাছে যাই নাও, আমার কাছে দাও নাই, যাও যাও।
না আসলে তুই তো চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্ট, না তোরে কইলে সব কিছু পাওয়া যায়
হ্যাঁ তুমি যাও, অ্যাসিস্ট্যান্ট মারান লাগবো না, এটা হান্দাই দিমু, যাও চেয়ারম্যানের কাছে যাও।
না।
আমি আমি না না দাও নাই, আমার জমিতে ফোন লাগবো, যাও।
হন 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 হন, রাগ করিস না। আরে চেয়ারম্যানের চামচা আসলে চামচাই রে, শালার চামচা আসলে কথাই শোনে না, আমার গাছের ডালগুলো কাটা লাগিল হয়।